আজকের আলোচনায় আমরা আলোচনা করব দত্তাত্রেয়ের 24 গুরুদের মধ্যে ঘাস বা তৃণ একটি গুরুত্বপূর্ণ শিক্ষক। ঘাস আমাদের জীবন চর্চার জন্য একাধিক দার্শনিক পাঠ দেয়, যা দত্তাত্রেয় মহারাজ আত্মজ্ঞান অর্জনের জন্য গ্রহণ করেছিলেন। ঘাস বা তৃণ থেকে আমরা কি জীবনের পাঠ পেতে পারি তা নিয়ে দার্শনিক ব্যাখ্যা ও বর্তমান জীবনের উদাহরণ দিয়ে বিশ্লেষণ করব। ১. নম্রতা ও বিনয় দার্শনিক ব্যাখ্যা। ঘাস সবসময় নত মাথায় থাকে, তার নম্রতাই তাকে টিকে থাকতে সাহায্য করে। উদাহরণ, এক গর্বিত ব্যক্তি অহংকারে ধ্বংস হয়, কিন্তু বিনয়ী মানুষ সকলের ভালোবাসা পায় এবং কঠিন অবস্থাতেও স্থির থাকে। ২. সহিষ্ণুতা দার্শনিক ব্যাখ্যা। ঘাসের উপর দিয়ে মানুষ চলে, পশু চড়ে, বৃষ্টি পড়ে, তবুও সে মাথা তুলে দাঁড়ায়। উদাহরণ, জীবনে নানা সমস্যা আসবেই, কিন্তু একজন সহিষ্ণু ব্যক্তি আবার মাথা তুলে বাঁচতে পারে। ৩. নমনীয়তা দার্শনিক ব্যাখ্যা। ঝড় এলে বড় গাছ ভেঙে যায়, কিন্তু ঘাস বেঁচে যায়, কারণ সে নমনীয়। উদাহরণ, জীবনে দৃঢ় মনোভাব দরকার, কিন্তু পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে না পারলে টিকে থাকা যায় না। ৪. অহংকারহীনতা দার্শনিক ব্যাখ্যা। ঘাস কখনো বলে না সে কারো চেয়ে বড়, অথচ সে জায়গা ভরে রাখে। উদাহরণ, অহংকার ছেড়ে নিজেকে ছোট ভাবলে জ্ঞান ও শান্তি সহজে আসে। ৫. ধৈর্য দার্শনিক ব্যাখ্যা। ঘাস ধীরে ধীরে বড় হয়, চুপচাপ নিজের কাজ করে যায়। উদাহরণ, দ্রুত সাফল্য চাইলে ভুল হবে, জীবনে ধৈর্য ধরলেই সত্যিকারের ফল পাওয়া যায়। ৬. পুনর্জন্মের শক্তি দার্শনিক ব্যাখ্যা। ঘাস কাটলেও আবার গজায়, এ এক ধরনের আত্মশক্তির প্রকাশ। উদাহরণ, ব্যর্থতা জীবনের শেষ নয়, ঘাসের মতো আবার শুরু হয়ে যায়। ৭. শুদ্ধতা দার্শনিক ব্যাখ্যা। ঘাস সরল ও সাধারণ, তবুও প্রকৃতির গুরুত্বপূর্ণ অংশ। উদাহরণ, বাহ্যিক চাকচিক্য ছাড়া সরল জীবনে প্রকৃত শান্তি আসে। ৮. সহানুভূতি ও উপকারিতা দার্শনিক ব্যাখ্যা।
ঘাস প্রাণীদের খাদ্য, ভূমির সুরক্ষা করে, সে নিজের অস্তিত্বে বহু কিছু দেয়। উদাহরণ, আমরা যত ছোট হই না কেন আমাদেরও সমাজে অবদান রাখা সম্ভব। 9. নিজস্বতা বজায় রাখা। দার্শনিক ব্যাখ্যা। ঘাস তার নিজস্ব গুণে বেঁচে থাকে, অন্য কারোর মতো হওয়ার চেষ্টা করে না। উদাহরণ, অন্যকে অনুকরণ না করে নিজের সত্য রূপে বাঁচা উচিত। 10. নীরবতা ও আত্মনিয়ন্ত্রণ। দার্শনিক ব্যাখ্যা। ঘাস কিছু বলে না, তবুও অনেক কিছু শেখায়। উদাহরণ, অতিরিক্ত কথা নয়, জীবনে কাজই বড় কথা, এটাই আত্মনিয়ন্ত্রণের প্রতীক। আজকের আলোচনা এখানেই শেষ হলো।